এতিমের হক নষ্ট করা অন্যতম কবিরা গুনাহ। এর শাস্তি সরাসরি জাহান্নাম। কুরআন হাদিসে এই বিষয়ে বহুবার সতর্ক করা হয়েছে এবং ভীতি প্রদর্শন করা হয়েছে। এই বিষয়ে কুরআনে ইরশাদ হয়েছে, এতিমদের তাদের সম্পদ দিয়ে দাও, আর ভালো মালকে মন্দ মাল দ্বারা পরিবর্তন করো না, আর তাদের সম্পদকে নিজেদের সম্পদের সাথে মিশিয়ে খেও না, নিশ্চয়ই এটা মহাপাপ। কেউ মারা গেলে তার সম্পদের প্রতি তার এতিম সন্তানেরও হক থাকে, কিন্তু বয়স কম হওয়ার কারণে সেই সম্পদ তাদের হাতে সদর্পণ করা হয় না। তাদের যারা অভিভাবক থাকে, যেমন চাচা, ভাই প্রমুখ, তারা এতিম শিশু সাবালক না হওয়া পর্যন্ত তাদের অংশ আমানত হিসেবে নিজেদের হেফাজতে রাখে। এ আয়াতে সেই অভিভাবকদেরকে তিনটি নির্দেশনা দেওয়া হয়েছে। এতিম শিশু যখন সাবালক হয়ে যায় তখন বিশ্বস্ততার সাথে তাদের সে আমানত তাদের বুঝিয়ে দাও। তোমরা এরূপ অবিশ্বাস্যতার কাজ করো না যে তারা তো তাদের পিতার রেখে যাওয়া সম্পত্তির ভালো ভালো জিনিস পেয়েছিল, আর তোমরা তা নিজেরা রেখে দিয়ে তার পরিবর্তে তাদেরকে মন্দ কিসিমের মাল দিয়ে দিলে। এরূপ করো না যে তাদের মাল নিজেদের মালের সাথে মিশিয়ে তার কিছু অংশ জেনে শুনে বা অবহেলা ভরে নিজেরা ব্যবহার করলে নিশ্চয়ই যারা এতিমদের সম্পদ অন্যায়ভাবে ভোগ করে তারা নিজেদের পেটে কেবল আগুন ভর্তি করে, তারা অচিরেই এক জ্বলন্ত আগুনে প্রবেশ করবে। সূরা নিসা আয়াত নং 10। এতিমের হক নষ্ট করে এমন ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জ্বলন্ত আগুন তথা জাহান্নামের ব্যবস্থা করেছেন। জাহান্নামকে তারা শাস্তি হিসেবে ধার্য করেছেন। এতিমের হক নষ্টের আগে এই ভয়াবহ শাস্তির কথা স্মরণ করা দরকার। আল্লাহ তাআলা কবির গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করেছেন। হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা সূত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেন, 7টি ধ্বংসকারী বিষয় থেকে তোমরা বিরত থাকবে। সাহাবীগণ বললেন, হে আল্লাহ তাআলার রসুল, সেগুলো কি? তিনি বললেন, আল্লাহর সঙ্গে শরীক করা, জাদু, আল্লাহ তাআলা যাকে হত্যা করা হারাম করেছেন, শরীয়ত সম্মত কারণ ব্যতিরেকে তাকে হত্যা করা, সুদ খাওয়া, এতিমের মাল গ্রাস করা, রণক্ষেত্র থেকে পালিয়ে যাওয়া এবং সরল স্বভাবা সতী সাধ্বী মুমিনদের অপবাদ দেওয়া। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধ্বংসকারী 7টি কাজ থেকে তোমরা বেঁচে থাকো।
আল্লাহ তাআলার সাথে শরীক করা, জাদু করা, আল্লাহ তাআলা যাকে হত্যা করতে নিষেধ করেছেন তাকে হত্যা করা, এতিমের মাল অন্যায়ভাবে আত্মসাৎ করা, সুদ খাওয়া, যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যাওয়া, সাদী সরল মনা ইমানদার নারীর প্রতি অপবাদ আরোপ করা। মানুষের সম্পদ অন্যায়ভাবে কুক্ষিগত করা বা আত্মসাৎ করা নিষিদ্ধ। আর কেউ যদি এতিমের সম্পদ আত্মসাৎ করে তবে তা আরও জঘন্য অপরাধ বিবেচিত হবে। মহান আল্লাহ তাআলা বলেন, যারা এতিমের অর্থ সম্পদ অন্যায়ভাবে খায় তারা নিজেদের পেটে আগুনই ভর্তি করেছেন, আর অচিরেই তারা জ্বলন্ত আগুনে প্রবেশ করবে। সূরা আন-নিসা আয়াত নং 10। অন্য আয়াতে ইরশাদ হয়েছে, এতিম পরিণত প্রাপ্তবয়স্ক না হওয়া পর্যন্ত তার সম্পত্তির নিকটবর্তী হয়ও না, তবে সদুপায়ে তা ব্যবহার করা যাবে আর প্রতিশ্রুতি পূরণ করো, কেননা কিয়ামতের দিন প্রতিশ্রুতি সম্পর্কে কৈফিয়ত তলব করা হবে। সূরা বনি ইসরাইল আয়াত নং 34। এতিমের সঙ্গে কঠোর রূঢ় আচরণ করা ইসলামে নিষিদ্ধ। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হে নবী, আপনি এতিমের প্রতি কঠোর হবেন না। সূরা দুহা আয়াত নং 8। এতিমদের প্রতি যে সম্পদ ব্যয় করবে তা একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্যই হওয়া উচিত। ইরশাদ হয়েছে, তারা আহারের প্রতি আসক্তি সত্ত্বেও অভাবী এতিম ও বান্দাকে আহার্য দান করে। শুধু আমরা আল্লাহর সন্তুষ্টির জন্যই তোমাদের আহার্য দান করি, বিনিময়ে তোমাদের থেকে কোনো প্রতিদান চাই না। সূরা দাহর আয়াত নং 8 থেকে 9। সাহল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমি এতিম পালনকারী জান্নাতে এভাবে থাকব, এ দুইয়ের মধ্যে তিনি সামান্য ফাঁক করেন। বুখারী হাদিস আয়াত নং 5304। এতিমের সাহায্যকারী মর্যাদা সম্পর্কে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, বিধবা, এতিম ও গরিবের সাহায্যকারী ব্যক্তি আল্লাহ তাআলার সাথে মুজাহিদের সমতুল্য অথবা তার মর্যাদা সেই রাত।